নমস্কার কেমন আছেন বন্ধুরা গল্প পাঠে প্রিয়াঙ্কার সাথে আপনাদের স্বাগত আমরা যখন শারীরিক বা মানসিক কোনোভাবে অশান্তিতে ভুগতে থাকি তখন হয় আশেপাশের কোনো মানুষের শান্তিতে থাকাটা আমাদের ঠিক সহ্য হয় না চলুন শুরু করা যাক আজকের গল্প আপনারা তো জানেনি সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় আমাদের জন্য প্রচুর হাসির গল্প এবং নাটক লিখেছেন আজ তারই একটি গল্প সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত একটি হাসির গল্প ওস্তাদের মার রেলগাড়ির সঙ্গে পুরীর যে এমন আড়াআড়ি সম্পর্ক এর আগে কোনোদিন সেটা টের ও পাননি শিবু মামা দিল্লি মেল ছুটছে সেই সঙ্গে ছুটছেন শিগু মামাও নামবেন হাতরাসে সেখান থেকে বেড়াতে যাবেন মথুরায় কিন্তু দুলুনের চোটে সন্দেহ হচ্ছে সশরীরে নয় অশরীর হয়েই তাকে মথুরায় পৌঁছতে হবে চিত হয়ে শুলেন ঘুড়িটা আটলান্টিকের মতো দুলতে লাগল কাত হয়ে শুলেন পেটের মধ্যে সোডার বোতলের মতো ঝাঁকাতে লাগলো উপর হয়ে শুলেন সারা শরীর বলের মতো লাফাতে লাগলো না অসম্ভব টাকার শোকে শিবু মামার হৃদয় হাহাকার করতে লাগলো মিথ্যে মিথ্যেই এতগুলো টাকা খরচ করে সেকেন্ড ক্লাসে বার্থ রিজার্ভ করলেন ঘুমনোয় যদি না গেল তাহলে ঘুষোঘুষি করে জানালা দিয়ে থার্ড ক্লাস কামরায় চাপলেই বা ক্ষতি কি ছিল বরং সেইটাই ঢের ভালো হতো শিবু মামা ভেবে দেখলেন ভিড়ের চাপে নড়াচড়া করা তো দূরের কথা ট্যাফও করার জো থাকতো না ভুড়ির বরং এক ফাঁকে মোটা সোটা কারোর কাঁধের উপর মাথাটাকে চড়িয়ে দিয়ে ঘুমিয়েও নিতে পারতেন খানিকটা কিন্তু সেকেন্ড ক্লাসের এই সুখসজ্জা সরসজ্জা বলে মনে হচ্ছে তার কামরায় দুটি মাত্র প্রাণী ওপাশের বার্থে রোগা পটকা এক ছোকরা অঘরে ঘুমোচ্ছে শিবু মামার হিংসে হতে লাগলো এই রাত বারোটায় তিনি যখন ঠায় জেগে তখন আর একজন এমন করে দিচ্ছে দিচ্ছে তার নাকে যখন পোকা সুরসুরি তখন আর একজন নাক ডাকাচ্ছে এ কি নির্মম নিষ্ঠুরতা কি হৃদয়হীন স্বার্থপরতা এ কিছুতেই বরদাস্ত করা যাবে না শিব মামা আস্তে আস্তে উঠে এলেন মশাই শুনছেন সারা নেই শুনতে পাচ্ছেন ছোকরার নাকের ডাক বন্ধ হলো শুনুন না একবার হ্যাঁ কি হয়েছে বলে ছোকরা ধরমর করে উঠে বসল ব্যাপার কি এত রাতে এমন করে ডাকাডাকি করছেন কেন শিবু মামা একবার টাক চুলকে নিলেন না ইয়ে এই জিজ্ঞেস করছিলুম আপনি ঘুমোচ্ছেন কি না খানিক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে ফ্যাচ ফ্যাচ করে উঠল ছোকরা আচ্ছা লোক তো মশাই ঘুমোচ্ছে কিনা জানবার জন্য আমাকে ঘুম থেকে জাগালেন শুনে শিবু মামা ফ্যাক ফ্যাক করে হাসলেন আহা তা নইলে বুঝবো কেমন করে যে সত্যিই ঘুমোচ্ছেন না চালাকি করে মটকা মেরে পড়ে আছেন এই মাঝরাতে দিল্লি মেলে কোন দুঃখে মটকা মেরে পড়ে থাকবো মশাই চালাকেইবা বা করতে যাব কার সঙ্গে আপনি তো ভারী লোক কানের কাছে ঘ্যান ঘ্যান করে বিরক্ত করবেন না ঘুমোতে দিন চড়ছেন কেন দাদা মুখ ভরা হাসি টেনে শিবু মামা লোকটির বিছানার পাশে বসে পড়লেন বসে পড়লেন একেবারে গা ঘেসেই বললেন সত্যিই তো আর ঘুমোচ্ছিলেন না শুয়ে শুয়ে হাঁসের ডিম খাচ্ছিলেন গোসাই বংশের ছেলে আমি হাঁসের ডিম খাওয়া কি বলছেন হাঁস দেখলে গঙ্গা স্নান করে ফেলি সেই জন্যেই তো দিল্লি মেলে চাদর মুড়ি দিয়ে চুপি চুপি ডিম খাচ্ছিলেন লোকটা এবার তেড়ে উঠল মিথ্যে পটান দেবেন না মশাই জানেন এর জন্য আপনার নামে মারহানির মামলা করতে পারি আমি না পারেন না শিবু মামা আবার ফ্যাক করে হাসলেন হাতে হাতে ধরা পড়ে গেছেন বলেই খপ করে লোকটার চাদরের তলায় হাত দিয়ে একটা ডিম বার করে আনলেন এটা কি হ্যাঁ ডিম লোকটার চোখ ছানা ভরা হয়ে উঠল হ্যাঁ ডিম অসম্ভব হতেই পারে না হতেই পারে না তাহলে বালিশে ডিম পারল বলতে চান হাঁসে ডিম পারে মশাই মুরগিতেও পারে ঘোড়াও পারে কখনো কিন্তু বালিশে ডিম পারে এ তো কখনো শোনা যায়নি তাও আবার সেদ্ধ ডিম তাহলে আপনিই চালাকি করে বালিশের নিচে ডিম রেখেছেন লোকটা চেঁচিয়ে উঠল আমি আমি কেন রাখতে যাব কি দায় আমার পরের বিছানায় বুদ্ধিমানের কাজ মনে করি চক্রান্ত চক্রান্ত ভীষণ লোকটা প্রায় ভয়ঙ্কর খেয়ে দে ফেললো আমার সর্বনাশ করবার ফন্দি জানেন আমি ডিম খেয়েছি শুনলে বাবা দারুয়ান দিয়ে আমাকে বের করে দেবেন তিন লাখ টাকার সম্পত্তি একেবারে বরবাদ শিবু মামা বললেন আহা হাহা চুকচুক চুক করেই চুকিয়ে দিলেন আপনি এদিকে যে আমার বুক করছে মশাই ওহ আপনার ষড়যন্ত্র ষড়যন্ত্র নির্ঘাত লোকটার গলা কাঁপতে লাগলো চিরবির করে উঠে দাঁড়ালো সে আমি আমি এবার এক্ষুনি চেন টানব চেন টানবার আগেই তাকে টেনে বসিয়ে দিলেন শিবু মামা আহাহা অত খেপছেন কেন আমার সামনে ডিমটা খেতে যদি আপনার চক্ষু লজ্জা হয় তাহলে আমিই খেয়ে নিচ্ছি না হয় সশব্দে ডিমটাকে মুখে পড়লেন শিবু মামা চোখ গুজে পরম আরামে চিবুতি লাগলেন হুম ভালো এই ডিমটা পচা নয় রাখুন আপনার ভালো ডিম ছাড়ুন আমাকে আমি চেন টানবো অত ঘাবড়াচ্ছেন কেন ডিমটাকে ম্যানেজ করে শিবু মামা বললেন কেন ভয় পাচ্ছেন এমন করে আমার মতো নিরীহ একটা ভালো লোককে দেখে গুন্ডা বলে ভ্রম হচ্ছে আপনার দুটোর জায়গা চারটে চোখ নিয়েছেন তবু মানুষ চিনতে পারেন না বলেই শিবু মামা ধা করে ছোড়ার নাকের উপর থেকে চশমাটা তুলে নিলেন আহা করছেন কি চশমা দিন মশাই কি হবে চশমা দিয়ে যে চশমা পরে ভদ্রলোককে গুন্ডা বলে মনে হয় সে চশমা থাকলেই কি আর গেলেই কি বলেই শিবু মামা জানলা দিয়ে হাত গলিয়ে দিলেন বার করে আনলেন খালি হাত ছোকরা আর্তনাদ করে উঠল হ্যাঁ করলেন কি ফেলে দিলেন চশমাটা দিলাম বই কি চুকিয়ে দিলাম আপদ সোনার ফ্রেমের চশমা মশাই বাইফোকার লেন্স কমসে কম দুশো টাকা দাম জানলা দিয়ে ফেলে দিলেন আপনি তো বদ্ধ পাগল ছোকরা আবার চেঁচিয়ে উঠল এইবার আমায় কামড়ে দেবেন দেখছি আর পাগলে কামড়ালেই জলাতঙ্ক আমি চেন টানব নির্ঘাত চেন টানব বলেই এক লাফে চেন ধরে ঝুলে পড়তে গেল কিন্তু তার আগেই তাকে ধরে ঝুলে পড়লেন শিবু মামা একেবারে চিত করে ফেললেন মেজের উপর ছোকরা গাঙাতে গাঙাতে বলল হেল্প হেল্প মার্ডার মার্ডার কিসের মার্ডার কে কাকে মার্ডার করে শিবু মামা ছোকরার ঘাট ধরে বার্থের ওপর তুলে নিলেন আমি থাকতে কি মার্ডার করবে আপনাকে আমার দুশো টাকা দামের চশমা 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 করে খেপে গেলেন যে ওই তো আপনার বুক পকেটে চশমা রয়েছে বলেই ঝাঁ করে তার পকেট থেকে চশমা বের করে আনলেন শিবু মামা একই মশাই নিজের পকেটে চশমা রেখে চেন টানতে যাচ্ছিলেন এক্ষুনি পঞ্চাশ টাকা ফাইন হতো খেয়াল আছে আপনি আপনি ভেলকি জানেন মশাই চোখরা বিড় করে বললে ভেলকি ভেলকি টেলকির কোনো ধারধারি না আমি একরাশ ডিম খেয়ে আপনার পেট গরম হয়েছে তাই ওসব খেয়াল দেখছেন খবরদার বলছি ডিম ডিম করবেন না এত দুঃখের মধ্যেও খেকিয়ে উঠল লোকটা জানেন বাবার কানে গেলে কী অবস্থা হবে আমার স্রেফ কান ধরে রাস্তায় নামিয়ে দেবেন আমাকে ভয় নেই মশাই আশ্বাস দিয়ে শিবু মামা খ্যাক করে হাসলেন আমি কাউকে বলতে যাচ্ছি না বলেই তো আমার লাভ কি আপনাকে করে আপনার বাবা তো আর সম্পত্তি তুলে দেবেন না না সে ভরসা থাকলে দেখা যেত চেষ্টা করে আমি বলছিলাম ভবিষ্যতে অমন করে আর রাত জেগে ডিম খাবেন না মাথা গোলমাল হয় ও সব খেলে মামা উঠে পড়লেন নেন ঘুমুন এবার নিজের সিটে ফিরে এলেন শিবু মামা একটা সিগারেট ধরিয়ে নিশ্চিন্তে টানতে লাগলেন ছোকরা কিছুক্ষণ হা করে তার দিকে তাকিয়ে বসে রইল অনেকগুলো কথা তার গলার ভিতর গজগজ করে উঠছিল কিন্তু বলবার মতো সাহসই খুঁজে পেল না সে তারপর সত্যি মাথা গরম হয়ে গেছে মনে করে নিজের ব্রহ্মতালুতে টক টক করে টোকা দিলে গোটা দিনে দুবার পেটে থাবড়া দিয়ে বুঝতে চাইল সত্যি সত্যিই পেট গরম হয়েছে কিনা শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লো পাঁচ মিনিটের মধ্যে নাক ডাকতে শুরু করলো তার মামা চুপচাপ বসে সিগারেট টানতে লাগলেন দিল্লি মেল অন্ধকারের মধ্যে দিয়ে সামনে ছুটছে রাত প্রায় দুটো গভীর ঘুমের মধ্যে তলিয়ে আছে ছোকরা কোন কোন বাজাও বিকট বিকৃত চিৎকার উঠল একটা সে চিৎকারে ধরমর করে লাফিয়ে উঠতে গেল ছোকরা তারপর চাদরে পা জড়িয়ে হুড়মুর করে পড়ে গেল মেঝের উপর কিন্তু উঠে দাঁড়াতেই যে দৃশ্য তার চোখে পড়ল তাতে চোখ ঠিকরে বেরিয়ে এলো তার এক মুহূর্তে সারা শরীর হিম হয়ে গেল গলা দিয়ে বেরিয়ে এলো একটা ভয়ঙ্কর আর্তনাদ নিজের বার্থে হাত পা ছড়িয়ে চিৎ হয়ে পড়ে আছেন শিবু মামা একটা ধারালো চকচকে ছোড়া তার গলায় বসানো এক রাশ রক্ত জমেছে তার বুকের উপর চোখ দুটো বিস্ফারিত ট্রেনের তালে তালে শুধু তার ভুড়িটাই দোল খাচ্ছে আর একটা আর্তনা তুলেই সে পেছন ফিরে চেনের দিকে লাফ মারল এবার আর তাকে বাধা দিলে না কেউ চেন ধরে শটান ঝুলে পড়লো সে দিল্লি মেল থেমে গেল বাইরে কোলাহল উঠল ট্রেন থেকে নেমে পড়ল লোকজন খানিক পরেই খটাং করে খুলে গেল কামরার দরজা লন্ঠন হাতে ঢুকলেন গার্ড তার পেছনে আরো পাঁচ সাতজন ছোকরা তখনও চেন ধরে ঝুলছে চোখ বুঝেই ব্যাপার কি অমন করে ঝুলছেন কেন চেন ধরে হেরে গলায় জানতে চাইলেন গার্ড খুন হয়েছে তেমনি চোখ বুঝে জবাব দিল ছোকরা খুন কোথায় খুন হকচকিয়ে গাড় উঠে এলেন ভেতরে কে খুন হল লাশ কয় পাশের বাড়তে পাশের বাড়তে গাডের বিস্ময় সীমাহীন পাশের বাড়তে তো কেউ নেই মশাই বিছানা আছে বটে কিন্তু লাশ ফাশ তো দেখছি না আছে আছে ভালো করে দেখুন ভালো করে দেখব লাশকে ছাড় পোকা মশাই যে বিছানার ভেতর ফস করে লুকিয়ে যাবে পার্তের নিচে উবু হয়ে উকি ঝুঁকি মারলেন কিচ্ছু না কোথাও কিছু নেই লাশ গেল কোথায় গাড় বিরক্ত হয়ে ছোকরার জামা ধরে টান মারলেন নেমে পড়ুন না মশাই কামকা ছিঁড়ছেন কেন কোম্পানির চেন টয়লেটের দরজা খুলে শিবু মামা বেরিয়ে এলেন ব্যাপার কি এত চেঁচামেচি কিসের। আবার গাড়িতে গার্ড সাহেব যে কি হলো শিবু মামার গলা শুনে চোখরা চেন ছেড়ে দিয়ে ধপ করে পড়ে গেল মাটিতে আপনি আপনি হ্যাঁ আমি আমি বই কি অত ঘাবড়ে গেলেন কেন চেন ধরেই বা ঝুলছেন কি জন্য আপনি হা আপনি খুন হননি ছোকরার গলা দিয়ে অদ্ভুত আওয়াজ বেরুলো একটা আমি খুন হব কেন কোন দুঃখে খুন হওয়ার কি দায় আমার এখনো খেয়াল দেখছেন বুঝি শিবু মামার স্বরে ভৎস না বললাম রাত্রে অত ডিম খাবেন না পেট গরম হবে থামুন গার্ড হেরে গলায় বাধা দিলেন এগিয়ে গেলেন ছোকরার দিকে ইনেই খুন হয়েছিলেন বলছেন আপনি মুখ দিয়ে আর কথা বেরোলো না ছোকরা শুধু ঘাড় নাড়ল বোকার মতো কতটা সিদ্ধি খেয়েছিলেন ছোকরা ফ্যাঁচ করে উঠল সিদ্ধি সিদ্ধি খাই না আমি শিবু মামা মাথা নাড়লেন ঠিক সিদ্ধি উনি খান না কয়েকটা ডিম খেয়েছিলেন খালি তাইতেই পেট গরম হয়ে এই কাণ্ড খবরদার ডিম ডিম করবেন না ছোকরা চেঁচিয়ে উঠল গাড বললেন হুম চুপ করুন এবার আপনার নাম ঘনশ্যাম গোসাই যাবেন কোথায় এটাওয়া একটা নোট বই বের করে টুকে নিলেন গার্ড নাম্বার আগে পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কোম্পানিকে সদল বলে গার্ড বিদায় নিলেন আবার গাড়ি ছাড়লো ঘনশ্যাম ঝিম মেরে বসেছিল খানিক পরেই মাথা তুলে বললে বুঝেছি শিবু মামা মিটমিট করে হাসছিলেন বললেন কি বুঝেছেন আপনি ম্যাজিশিয়ান খেলা যথেষ্ট দেখানো হয়েছে মনে করে খুশিতে হা হা করে হেসে উঠলেন শিবু মামা এতক্ষণে বুঝেছেন দেখছি বড্ড দেরিতে বোঝেন আপনি ঘনশ্যাম বললে হুম শিবু মামা বললেন মিথ্যে ঘুমিয়েই সময় নষ্ট করতেন তার চাইতে দিব্য সারা রাত ম্যাজিক দেখলেন ভালো লাগলো না ঘনশ্যাম বললে চমৎকার কিন্তু আপনার ম্যাজিকে হার বড় বেশি পঞ্চাশ টাকা শিব মামা আবার হো করে হেসে উঠলেন ঘনশ্যাম বললে আপনার ম্যাজিক খুব এনজয় করলাম মশাই শুধু মনে প্রাণে নয় দেহেও বটে দু দুবার যা আছার খেয়েছি উপর সাত দিনে গায়ের ব্যথা সারলে হয় ঘনশ্যাম একবার ঘড়ির দিকে তাকালো কিছু যদি মনে না করেন আমিও একটু ম্যাজিক জানি আপনিও ম্যাজিক জানেন এবার শিবু মামার প্রজ লাগবার পালা হ্যাঁ ওই অল্প স্বল্প ঘড়ির দিকে তাকিয়ে ঘনশ্যাম মনে মনে কি একটা হিসেব করলো তবে আপনার মতো অত ভালো নয় এতক্ষণ পরে এই প্রথম হাঁসলো সে দশ মিনিটের মধ্যে ট্রেনের এই কামরাটাকে আমি ফুলবাগান বানিয়ে দিতে পারি ফুলবাগান শিবু মামা হাঁ করলেন হ্যাঁ ফুল রাশি রাশি ফুল গাছ ভরা ফুল বলেন কি মশাই অনেক ম্যাজিক দেখেছি করেছিও অনেক কিন্তু দশ মিনিটে রেলের কামরাকে ফুল বাগান বানিয়ে দেওয়া যায় এমন তো কখনো শুনিনি এটা আফ্রিকান ম্যাজিক সারা ভারতবর্ষে একমাত্র আমিই জানি বটে তবে তো দেখতে হচ্ছে শিখেও নিতে পারি আজকাল ম্যাজিক দেখে কেউ পয়সা দেয় না মশাই তাই বিনা পয়সায় দেখাতে হয় সব জায়গায় এরকম একটা ম্যাজিক করতে পারলে তো লাল হয়ে যাবো অন্য মারা যাবে পিসি সরকারের শিবু মামা ছটফট করে উঠলেন ওই দেখান এগিয়ে এলো শিবু শিবু মামার মামার দিকে রেডি রেডি চোখের সামনে হাওয়ায় হাত বুলোতে লাগলো ঘনশ্যাম চোখ বুঝুন একদম বুঝে থাকুন ঠিক দশ মিনিট পরে যেই বলবো চোখ খুলবেন দেখবেন চারিদিকে ফুল রাশি রাশি ফুল বাইরে গাড়ির বেগ একটু একটু করে কমে আসছে একটা স্টেশনে এলো বোধ হয় শিবু মামা চোখ বুঝলেন ভালো করে চোখ বুঝুন দশ মিনিটের আগে খুলবেন না তারপর চারিদিকে দেখবেন ফুল শুধু ফুল অজস্র ফুল গাড়িটা স্টেশনেই ইন করল ঠিক দশ মিনিট পরেই চোখ খুললেন শিবু মামা ট্রেন ততক্ষণে আবার চলতে শুরু করেছে ফুল দেখলেন শিবু মামা অজস্র অপর্যাপ্ত ফুল কামরায় ঘনশ্যাম নেই তার অ্যাটাচি নেই সেই সঙ্গে নেই শিবু মামার সুট নগদে আর জিনিসপত্রে কমসে কম তাতে সাত আটশো টাকা ছিল মুখ্য ম্যাজিক দেখিয়েছে ঘনশ্যাম একেবারে আর শিবু মামা গাড়ি ভর্তি অজস্র ফুল দেখতে লাগলেন সরষে ফুল আজকের গল্প এখানেই শেষ পরবর্তী গল্প নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন